আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি অ্যাডমিন প্যানেল থেকে বলছি। দেখতে পাচ্ছেন নিরাপদ সড়ক চাই প্রতিষ্ঠাতা চেয়ারম্যান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের জন্মদিন উপলক্ষে আজ আমরা শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণে এসেছি। এই মুহূর্তে আমরা আছি পঞ্চগড়ে। আমরা পঞ্চগড়ে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করার জন্য এসেছি। এখানে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের জন্মদিন উপলক্ষে আর কি এই কম্বলগুলো শীতার্তদের মাঝে বিতরণ করা হচ্ছে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই মুহূর্তে এখানে আমাদের পঞ্চগড়ে যিনি তত্ত্বাবধানে রয়েছেন সম্মানিত মেহেদী হাসান খান, আমাদের নিরাপদ সড়ক চাইয়ের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান স্যারের পেজ থেকে লাইভ যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এখানকার তত্ত্বাবধানে আপনি রয়েছেন। তো আজকের এই কর্মসূচির বিষয়ে সংক্ষেপে একটু কিছু বলেন।
আমরা যতটুকু জানি, বাংলাদেশের চলচ্চিত্রের একসময় সাড়া জাগানো নায়ক ইলিয়াস কাঞ্চনের প্রতিষ্ঠিত নিরাপদ সড়ক চাইয়ের যে আন্দোলন, জাহানারা কাঞ্চনের মৃত্যুর পরে তিনি সারা দেশব্যাপী যে শানিত করেছেন দেশের মানুষকে, এই নিরাপদ সড়কের ব্যাপারে উনি চেষ্টা করে যাচ্ছেন। এখন পর্যন্ত উনি সর্বস্ব উজাড় করে দিয়ে চেষ্টা করে যাচ্ছেন। তার ফলশ্রুতিতে সারা দেশব্যাপী তার ব্যাপক পরিচিতি পেয়েছে এবং তার আন্দোলন আজকে একটা যৌক্তিক পর্যায়ে উপস্থাপিত হয়েছে, সারা দেশে একটা স্বীকৃতি মিলেছে। পাশাপাশি তার জন্মদিনে উনি জন্মদিনের যে আড়ম্বরতা, এটিকে উনি বাদ দিয়ে মানুষের মাঝে এটাকে এই আনন্দকে ভাগ করার জন্য উনি যে শীতবস্ত্র নিয়ে পঞ্চগড়ের মতো একটা শীতপ্রবণ এলাকা, যেখানে 8.3 ডিগ্রি তাপমাত্রায় পঞ্চগড় কাঁপছে, এখানে উনি তার সেই উপহার পাঠিয়েছেন এই শীতার্ত মানুষের পাশে। আমি পঞ্চগড়বাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করি ভবিষ্যতে তার এই সহযোগিতা থাকবে। আমরা পঞ্চগড়বাসীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আচ্ছা, উনি যে কম্বলটা পাঠিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই কম্বলের যে কোয়ালিটি, মানে প্রকৃত শীতার্থদের শীত নিবারণ হবার মতোই কিনা কি মনে করেন?
জি, আসলে চিরাচরিত অন্যান্য বিভিন্ন দাতা সংস্থা বা বিভিন্ন ব্যক্তি দিয়ে পর্যায়ে বিভিন্ন রকম কম্বল দেয়, এগুলো তুলনামূলকভাবে অনেক ভালো এবং এটা গুণগত মান ভালো।
জি জি
এতে মানুষের মূল যে আমাদের উদ্দেশ্য শীত নিবারণ, আমার মনে হয় যে এটা সম্ভব।
জি, এটা দিয়েই করা সম্ভব। জি জি জি, ধন্যবাদ। এই মাইক দিয়ে না এখন। হ্যাঁ চাচা, চাচা দাঁড়ান, এটা যে আপনাদেরকে দিল সে লাইভে আছে আপনার কথা শোনার জন্য। এই যে শীত বস্ত্রটা পেয়েছেন, পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালো লাগছে?
হ্যাঁ, হ্যাঁ, দোয়া আল্লাহর কাছে দোয়া করো।
দোয়া করতেছেন তো? কে দিল তার নাম বলেন?
ইলিয়াস কাঞ্চন।
ইলিয়াস কাঞ্চন, তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, যে ইয়েটা পাইছেন আপনি, এটা দিয়ে কি আপনার ঠান্ডা নিবারণ হবে?
এখন আর না, সম্ভব না।
কেমন,
হবে, আল্লাহ দিলে হবে।
বলে লাভ নাই, তারাও লাভ নেই,
মানে কেমন, ভালো না খারাপ?
ভালো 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 জিনিসটা ভালো আছে।
তাই না?
বলেও লাভ নাই,
আচ্ছা চাচি, কেমন ইয়েটা পেয়ে কেমন লাগলো?
আচ্ছা, তো দোয়া করবেন ওনার জন্য। ওনাকে কিছু বলতে চান বলেন, উনি এই যে ভিডিওতে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন দেখবে, আপনার কথা শুনবে, বলেন।
ভালো থাকুক, ভালো হোক, আল্লাহ সুস্থ হোক, সুস্থ হোক বাবু, ভালো হোক, আরো যেন পাই কম্বল।
আরো যেন পান না, হ্যাঁ যান, দোয়া করবেন।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর শীতার্ত অসহায় মানুষ যারা, তাদেরকে টোকেনের মাধ্যমে আর কি এই ইয়েগুলো দেওয়া হচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণের কম্বল কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রয়েছে।
সুন্দরভাবে কম্বলগুলো নিয়ে নেন, তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন না, কম্বলগুলো সুন্দর করে নিয়ে নেন।
এখানে অনেক প্রচুর কম্বল রয়েছে।
বাবা তাড়াহুড়ো করো না বাবা, যাও বের হয়ে যাও বাবা, তাড়াহুড়ো করো না, তাড়াহুড়ো করো না, কম্বল আছে দেওয়া হবে, সমস্যা নাই।
এই যে কম্বলগুলো দেখতে পাচ্ছেন, এবং যেটা বললাম প্রচুর কম্বল। গোপর একটু ইয়াটা ধরেন, আমি একটু কথা বলি, আমি একটু এইভাবে।
স্লিপগুলো সুন্দর করে নিয়ে নেন। আমরা চাচ্ছি সুন্দরভাবে সেই বিতরণগুলো হোক।
আচ্ছা, টিকিট নেন। তো দর্শক, আপনারা যে যেখান থেকে এই লাইভটি দেখছিলেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে পঞ্চগড়ে রয়েছি। পঞ্চগড়ের যে শীতের অবস্থা, যে শীতের তীব্রতা, সারা বাংলাদেশের ভেতরে অনেক নিম্ন ডিগ্রিতে পঞ্চগড়ের অবস্থা।
সবাই লাইনে যান, সুন্দরভাবে কম্বলগুলো নিয়ে আপনারা চলে যান।
এই কারণে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন তার জন্মদিন উপলক্ষে এই কম্বলগুলো এখানে বিতরণ করছেন এবং আগামীতেও এমন কাজ যেন অব্যাহত তিনি রাখতে পারেন, আপনারা সবাই দোয়া করবেন ওনার জন্য এবং সবাই ভালো থাকবেন।
আর চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া করবেন, নিরাপদ ব্যবসায়ী সংগঠনের জন্য দোয়া করবেন। হ্যাঁ, সুন্দরভাবে কম্বলগুলো স্লিপগুলো জমা।